এক বৃষ্টিভেজা রাতে রিমি বিছানায় শুয়েছিল। হঠাৎ সে শুনল ঠক ঠক ঠক, মনে হল ছাদের ঘর থেকে আসছে। প্রথমে ভেবেছিল হয়তো বৃষ্টি পড়ছে, কিন্তু তারপরই এক অদ্ভুত ফিসফিসানি শোনা গেল, রিমি। তার বুক ধরফর করতে লাগল। কম্বল দিয়ে মাথা ঢেকে নিল, কিন্তু ফিসফিসানি আবার এলো, এবার যেন আরও কাছে। রিমি, খেলতে আসো। সে আস্তে আস্তে ছাদের ঘরের দরজার দিকে গেল। দরজা কক করে খুলে গেল, কেউ ছোঁয়নি। ভেতরে অন্ধকার, শুধু কোনায় ধুলো পড়া একটা পুরনো খেলনার বাক্স। হঠাৎ বাক্সের ঢাকনা ধীরে ধীরে উঠল। ভিতর থেকে এক পুরনো টেডি বিয়ার উকি দিল। তার বোতাম চোখ দুটো ঝিলমিল করল। রিমি, আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি। রিমি চিৎকার করে দরজা বন্ধ করে নিজের ঘরে দৌড়ে গেল। সকালে মা বাবা বলল, ওই ছাদের ঘর নাকি অনেক বছর ধরে তালাবদ্ধ, কিন্তু রিমির বিছানায় তখন সেই টেডি বিয়ার বসে হাসছে।